নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুলা রাশি 4 জানুয়ারি 2024 এই দিনটি কেমন যাবে আপনাদের, কি হবে এই দিনটিতে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভরত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তুলা রাশি ধর্মসংস্থায় ব্যাপারে তর্ক যাবেন না আপনারা। মা কিংবা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় ভালো সংযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশ শিবাদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। আপনাদের ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। খুব কাজের জন্য অনুশোচনা হতে পারেন আপনারা। তুলা রাশি অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ লাগবে। সন্তানদের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন কোনো কাজে স্তব্ধ হতে হবে। চাকরির শুভ সংযোগ কাছে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ার মন কষ্ট রয়েছে। তুলা রাশি ভ্রমণে বাধা দিয়ে দুশ্চিন্তা বোধ হতে পারে। খেলাধুলা থেকে শুভ পরিবর্তন আসতে পারে। পরিবারের খরচ বুদ্ধির মতে চলুন। ব্যবসায় চুরি যেতে পারে আপনাদের। প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইন ব্যবসা গ্রহণ করুন। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। তুলা রাশি ব্যবসায় সুনাফা বুদ্ধি পাবেন। ঋণ মুক্তির সংযোগ পাবেন। কাজের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু থেকে সাবধান। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য উন্নতির লাভ রয়েছে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে আপনাদের। তুলা রাশি অমূল্য জাতীয় সমাজ বাড়তে পারে। পিতার সঙ্গে ভালো কিছু ব্যবহার পেতে পারেন আপনারা। নিজের অভিব্যক্তি বেশি জাহির না করায় মঙ্গল হবে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত।
স্ত্রী খারাপ ব্যবহারে মন কষ্ট হতে পারে। তুলা রাশি, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না আপনারা। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থ দুঃখ নিতে হতে পারে আপনাদের। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে ব্যস্ত বন্ধুর সঙ্গে মন খারাপ হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি হতে পারে। একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, কাজের ব্যাপারে উদ্যোগ বাড়তে পারে। খেলাধুলার জন্য পুনঃস্কৃত হতে পারেন। অহেতুক স্রোত বাড়তে দেবেন না আপনারা। পেটের পুরনো রোগ বাড়তে পারে। তুলা রাশি, কর্মচাকরিদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আছে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। তুলা রাশি, 4 জানুয়ারি 2024 আপনার ঘরের ওপর হাত আছে ঈশ্বরের। আপনার বিষয়ে মহালোচনায় বুদ্ধি পাবেন আপনারা। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে আপনাদের। তুলা রাশি, নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ হবে আপনাদের। স্ত্রীর কোনো কাজের শান্তি পাবেন না। আত্মীয় চাপ বাড়তে পারে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। তুলা রাশি, আপনার আদায়ের জন্য দিনটি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিচালনাকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার জন্য কষ্টভোগ কপালে রয়েছে। তুলা রাশি, আপনাদের শুভ সংখ্যা 46, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন হিরে এবং শুভ রং সাদা। তুলা রাশি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মাতা রানী অবশ্যই লিখুন।